তবে দেশি পেঁয়াজের বাজারটা বাড়বো, মানে এটা পাবনার পেঁয়াজ, এটা আপনার বেচতেছি একশো দুই টাকা তিন টাকা, এটা হাইব্রিড।
পাবনার পেঁয়াজ বিক্রি করলেন।
এলসি আজকে তো নাই ভালো, এলসি মার্কেটে বেচা হচ্ছে একশো চার পাঁচ।
এলসি।
জি জি।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন পাইকারি দামে বিক্রি করতেছে সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। এখন আজকে পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রয়েছি সাদেক খান কৃষি মার্কেটে। চলুন যা যাওয়া যাক কত টাকা করে আমাদের বিক্রেতা ভাইরা বিক্রি করতেছে পাইকারি দামে পেঁয়াজ, আদা, রসুন। পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেটে বাজারে আপডেট দিতে। শুভ দর্শক, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পেঁয়াজ, আলু, আদা, রসুন সকল পণ্য রয়েছে। দেখি ফাহিমা, আমি এই মুহূর্তে আছি ফাহিমা এন্টারপ্রাইজ। দেখুন কত টাকা করে বিক্রি করছে ভাই, সে সম্পর্কে একটু আমরা আপনাদের একটু ধারণা দেই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে? ভাই আজকে পহেলা সেপ্টেম্বর
হ্যাঁ জি জি, আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার।
দুই হাজার চব্বিশ, আজকের বাজার দর কত টাকা করে কোন পেঁয়াজ বিক্রি করতেছেন?
আজকের বাজার আপনার ফরিদপুর, এটা হলো ফরিদপুর একশো এক, আর এটা হ্যাঁ, আর এটাও ফরিদপুর একশো দুইটা বেচতেছি।
এটা ফরিদপুর একশো এক, এটা এটা একটু ভালো না?
হ্যাঁ ভালো, একটু ভালো।
একটু ভালো মালের ভালো দাম।
জি জি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর আমরা পিছনে একটা আলু দেখতে পাচ্ছি, এই আলু না পেঁয়াজ,
পিছনে পেঁয়াজ, এটা হলো পাবনার।
পাবনার পেঁয়াজ
হ্যাঁ এটা পাবনার পেঁয়াজ, এটা আপনার বেচতেছি একশো দুই টাকা তিন টাকা, এটা হাইব্রিড, পাবনার হাইব্রিড।
হাইব্রিড। আর দেশিটা নাই?
দেশিটা শেষ হয়ে গেছে, দেশি বেচছি একশো পাঁচ ছয়,
দেশি একশো পাঁচ ছয়।
পাঁচ টাকাই খাইছে আর কি।
আচ্ছা, ওই ওইগুলো কি আলু? ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি আলু কত করে?
ওইগুলো আলু, হ্যাঁ ওইগুলো আলু, আলু আলু বেচতেছি আপনার লাল সাড়ে সাতচল্লিশ, সাদা আটচল্লিশ।
সাদা আটচল্লিশ, এটা আটচল্লিশ টাকা।
জি জি, এটা আটচল্লিশ।
আর এই এই যে লাল, লাল তো নাই বর্তমান, লাল সাড়ে সাতচল্লিশ।
ওই সাদা লালটাও শেষ হয়ে গেছে, সাড়ে সাতচল্লিশ বেচছি তো এটা শেষ।
সুপ্রিয় দর্শক আজকের আপনি দেখতেই পাচ্ছেন।
জি জি।
আবার দেখতে পাচ্ছি এটা পুরোটাই পাবনার হাইব্রিড না?
হ্যাঁ পাবনার হাইব্রিড, এটা পাবনার হাইব্রিড।
ওই
ওই পিছনেরটা হাইব্রিড,
ওইটা কত বিক্রি করতেছেন পিছনেরটা?
ওই পিছনেরটা একশো টাকা, ওইটা আবার একটু নিয়ম,
আচ্ছা আচ্ছা, ওইটা একটু
ওইটা একটু নর্মাল আর কি।
একটু নর্মাল, এই জন্য ওইটা পুরো একশো।
জি হ্যাঁ ওইটা একশো।
আর এলসি কত বিক্রি করলেন?
এলসি আজকে তো নাই ভালো, এলসি মার্কেটে বেচা হচ্ছে একশো চার পাঁচ।
এলসি, এলসির এত দাম?
জি জি, এলসির দাম বেশি।
তো দেশির থেকে তো কি এলসির বেশি দাম হয়ে গেল?
এলসি আর দেশি পেঁয়াজ সেম কোয়ালিটি দাম হয়েছে। এলসি ওই জায়গায় আসতেছে বর্ডারে বলে কমে, দাম বেশি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাদের এই যে দেশি পেঁয়াজগুলোর দাম বেড়ে যাওয়ার কথা।
দেশি মনে হয় বাড়তে পারে বুঝছেন, সব জায়গায় আটের বাজার সব জায়গায় বেশি।
এলসি
আপনি চার হাজার টাকার কম কোনো পিজি নাই, এনে আসি একশো পাঁচ টাকায় এই সব কেজি বেচা লাগবে দু একদিনের ভিতর।
আসলে সুপ্রিয় দর্শক, আসলে দাম বাড়বে পেঁয়াজের।
হ্যাঁ, বাড়বে বাড়বে।
এলসির দাম যদি এত হয়ে যায় তাহলে তো আমাদের দেশিটা
এলসি আপনার আসতেছে কম।
কম আসতেছে।
জি,
আমি গতকাল শুনলাম আবার চারটা দেশ পেঁয়াজ সাপ্লাই দিবে, আবার চারটা দেশ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের আসলে দাম আরো বাড়তে পারে। এলসির দাম বৃদ্ধি পেয়েছে। আমাদের আমাদের এলসি ছাড়া আসলে আমাদের দেশি পেঁয়াজ দিয়ে আমাদের আসলে চলে না, কারণ দেশি পেঁয়াজ আমাদের সীমিত রয়েছে স্টকে। যারা ইয়ে রয়েছে আপনাদের
তবে দেশি পেঁয়াজের বাজারটা বাড়বো, মানে এলসির বাজার বাড়তি তো দেশি পেঁয়াজ সব জায়গায় বাজার বেশি মনে হয়, ওইগুলি বাজারে আর ঢুকলি পারে সব জায়গায় বাজার বেশি থাকে।
দেশি বাড়ে বেড়ে যাবে।
হ্যাঁ, এগুলি একশো চার পাঁচ টাকা পড়তা পড়ে যাবি।
আসলে কি আমাদের বলার কিছু নেই, কারণ উৎপাদন আমাদের বাংলাদেশে হচ্ছে না তেমন ভাবে,
হুম, উৎপাদন কম আর মনে করেন এলসির দাম বেশি তো দেশির দামও বাড়ি যাবে।
দেশির দাম বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত আজকে পহেলা সেপ্টেম্বরের দুই হাজার চব্বিশের এই আপডেট। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট, দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘর রয়েছে, যেখানে আড়ত, এটা একটা বিশাল আড়ত। আসলে অন্যান্য আড়তের থেকে কারণ বাজার আড়তের থেকে এই আড়তটা বিশাল, দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই মালামাল ক্রয় করতে আসবেন। সুপ্রিয় দর্শক, সাদেক খান কৃষি মার্কেট।